ময়মনসিংহের ভালুকা উপজেলা শ্রমিক দলের সভাপতি সৌমিক হাসান সোহাগের নির্দেশে মাস্টারবাড়ি ক্ষুদ্র ব্যবসায়ী, অটোরিকশা ও বাস কাউন্টার থেকে চাঁদাবাজি বিরুদ্ধে মানববন্ধন ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। সকালে উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি বাস স্ট্যান্ডে এই কর্মসূচি পালন করেছে ভুক্তভোগী ব্যবসায়ীরা। ভুক্তভোগীরা জানান, মহাসড়কের পাশে দোকান ও বাস কাউন্টার থেকে নিয়মিত 200-500 টাকা চাঁদা দাবি। চাঁদার টাকা দিতে অস্বীকার করলে শ্রমিক নেতা হারুন ও রশিদ, সবুজ গাজী, নান্নুলাল, শরীফ হোসেন, আতিক বিভিন্নভাবে হুমকি প্রদান করে। তারই প্রতিবাদে মানববন্ধন শেষে আধা ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে। এতে দুই পাশে কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। পরে ভালুকা মডেল পুলিশ ও হাইওয়ে পুলিশের হস্তক্ষেপ যান চলাচল স্বাভাবিক হয়।
মাস্টারবাড়িতে কোনো চাঁদাবাজির ঠাঁই নাই। মাস্টারবাড়িতে কোনো চাঁদাবাজির ঠাঁই নাই। নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না।
দলের সভাপতি সুমিক হাসান সোহাগের নেতৃত্বে এখানে কয়েকজন চাঁদাবাজেরা এখানে জনসাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে, ক্ষুদ্র জনগোষ্ঠীর কাছ থেকে তারা চাঁদাবাজি করে। প্রতিদিন 200-300 টাকা করে চাঁদা দাবি করলে ব্যবসায়ীগণ, দোকানদারগণ, অটোরিকশাওয়ালারা তারা দিতে অস্বীকার করলে তাদেরকে জোরপূর্বক মার এবং অপমান অপদস্থ করা হয়। আমরা এখন সকল জনগোষ্ঠী এখানে এই চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযোগ করতে সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা চাই এই স্বাধীন বাংলায়, এই নতুন বাংলায়, এই ফেসিবাদ মুক্ত বাংলায় যাতে আর কোনো নতুন করে চাঁদাবাজি করতে না পারে। আমরা মুক্তভাবে ব্যবসা করতে চাই। আমরা আমরা জনসাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বাঁচতে চাই। আমরা কোনো চাঁদাবাজির হাতকে প্রসারিত হতে দেব না। চাঁদাবাজির হাতকে আমরা সকলেই একত্রিতভাবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, চাঁদাবাজরা যেন কোনোভাবে মুক্তভাবে স্বাধীন বাংলাদেশে চলাফেরা করতে না পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আরিফের গেটের সামনে আমরা দোকানদারি করি। প্রতিদিন রাত্রে আয়া এই 8টার দিকে আমাদের কাছে চাঁদা চায়, 500 টাকা করে চাঁদা দিতে হইব। হারুনে এই পোলা বানাইয়ে তারপর হারুনে বলছে 500 এরিয়া টাকা দিতে হইব। আমরা সাধারণভাবে দোকানদারি করি ফুটপাতে, আমরা কাছ থেকে দৈনিক 500 টাকা চায়। দিলে মারধর করে।
আমরা আরিফ ভাইয়ের গেটের সামনে দোকানদারি করি। এখন হারুন ভাইয়ের লোক, গাজী ভাইয়ের লোক আইসা এরা আমাদের কাছে চাঁদা চায়। আমরা চাঁদা দিতে পারি না দেখে আমাদের জোর জবরদস্তি করে। এখন আমরা ইনকাম 500-700 টাকা ইনকাম, 700 টাকা 500 টাকা চাঁদা দিতে হয়, আমরা কেমনে চলবো? বউ আছে, সংসার আছে, পোলাপান আছে, তাদের কয় পয়সা দিতে হয়, খাওয়ান পিনন দিতে হয়, আমরা তো চলতে পারি না নিজেই, কেমনে দিব?